বর্ধমানের আসানসোলের গ্রামটি চুরুলিয়া, সেই গ্রামেতেই জন্ম নিল ছোট্ট দুখু মিয়া। পিতা ফকির আহমেদ। পিতা ফকির আহমেদ অসময়েই মারা যাবার ফলে দুঃখী দুখু নাম লেখালো লেটো গানের দলে, যাতে পেটটি ভরে, যাতে পেটটি ভরে। কদিন পরে রুটির দোকানেতে কাজ নিল সে 5 টাকা মাস মাইনে ওখানেতে। পরে সেখান থেকে সেনা দলের হলেন তুর্যবাদক, স্বদেশ প্রেমের শপথ বুকে স্বাধীন সূর্য সাধক। তাই তো লিখলো সে গান, তাই তো লিখলো সে গান মিলন মহান মধুর সাম্যবাদের, সুখ সকলের বুক দখলের সবার কাম্য সাধের। ভাঙলো কারার কপাট, ভাঙলো কারার কপাট, করলো লোপাট, জ্বাললো প্রলয় শিখা, রাঙালো বিষের বাঁশির সুরে কালের ললাট টেকা। মায়ের পায়ের শিকল, মায়ের পায়ের শিকল করলো বিকল, তাই তো অমর ও নাম। প্রতিবাদের প্রতীক পথিক জানাই তাকে প্রণাম। কবি কাজী নজরুল, কবি কাজী নজরুল পড়ে বিলকুল লড়ার সাহস পেলাম, তাই তাকে ভাই আমরা সবাই আজ জানাতে এলাম। সবার শ্রদ্ধা সেলাম, সবার শ্রদ্ধা সেলাম, নিও প্রাণের প্রণাম, নিও প্রাণের প্রণাম।